Hi guys, good morning. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই শীতের মরশুমে আপনাদের জন্য দেখুন একটা ভেটকি মাছের recipe নিয়ে এসেছি। আপনারা দেখুন কিভাবে এই recipe টা রেডি করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হয়ে গেছে। এবার এই ছাঁকা তেলের মধ্যে মাছটাকে ভালো করে ভেজে নেব। একটা পেস্ট বানিয়ে নেবো। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। এবার দেবো আমি 1 চামচ জিরে গুঁড়ো। এবার দেবো আমি 1 চামচ হলুদ গুঁড়ো। আমি 1 চামচ এর মধ্যে আদা বাটা। এবার নেব আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে মাছ ভাজার তেলটা একটু কমিয়ে নিলাম, অনেকটা তেল ছিল। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা। আর ফোড়নে দেবো একটুখানি কালো জিরে। আমি পেস্টটা করে রেখেছিলাম, এই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। এবার কালারের জন্য দিয়ে দেবো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো পাউডার 1 চামচ, এটাও দিয়ে দিলাম আমি।
আচ্ছা, বাই the way, তুমি বানাচ্ছোটা কি? বেশ একটা সুন্দর সুন্দর স্মেল উঠছে, একটু অন্যরকম লাগছে দেখতে রান্নাটা।
আজকে আমি বানাচ্ছি ভেটকি মাছের টক ঝাল।
আচ্ছা,
দারুণ লাগে এটা, একবার যে করবে সে অবশ্যই বারবার খেতে চাইবে, এটা কি আমি বলতে পারি এইটুকু। এবার এতে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ।
কালারটা কিন্তু হেভি এসছে।
হ্যাঁ, মশলাটা ভাজা হয়ে গেছে। আর আমি এতে দেবো, আমি এখানে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে টক ঝালে, এটা হচ্ছে তেঁতুল। আমি তেঁতুলের পাল্পটাকে আগে রেডি করে রেখেছি। এবার এখান থেকে আমি খানিকটার পাল্প এর মধ্যে দিয়ে দেবো।
উম, শীতকালে একটু টক ঝাল খেতে বেশ ভালোই লাগে।
একদমই মুখের স্বাদ খুলে যায় এই সময় এইসবগুলো খেলে।
হ্যাঁ, গরমকালে যেমন টকটাই শুধু ভালো লাগে, ঝালটা ভালো লাগে না।
হ্যাঁ, আচ্ছা, আবার এখানে আমি একটু দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো।
শীতকাল।
এখানে আমি দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি।
মাছগুলো দেবে না?
একটু ফুটে যাক, তারপরে মাছটা দিয়ে দেবো আমাদের।
ও, প্রসেস সব আলাদা।
এবার ঢেকে দিই একটুখানি, ঝোলটা ফুটে যাক, গ্রেভিটা। তারপরে এবার দেখি ঝোলটা হয়েছে কিনা। একদম পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। গাগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছি, তাহলে মশলা মানে স্বাদটা ঢুকবে, তেল মশলা ঝালটা টকটা এগুলো ঢুকবে বলে গাটা চিড়ে চিড়ে দিয়েছি।
মাছগুলো পুরো এমন ভাবে কেটেছে, পুরো হাঁ করে দিল।
ওরা এই ভেটকি মাছ এরকম করেই কাটে, যখনই যতবার আনিয়ে দেখিস না এরকমই করে সোনা কাটিয়ে নিয়ে আসে, আর ব্যাস এরকম করেই কাটে। মাথার দিকটা পুরোটা বাদ চলে যায়, দেখতেও কিরকম বিচ্ছিরি লাগে, সরু মাথা মাথা নিয়ে যায়।
হ্যাঁ।
যাই হোক, এটাকে উল্টানো হবে, একটু ঢেকে দিই, ঢেকে একটু আঁচটাকে সিম করে দিই। কি হয়েছে কিনা, হ্যাঁ একদম হয়ে গেছে, এটা কমপ্লিট। ঠিক আছে, এবার ফেলে দিই। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন, আর খেয়ে খাইয়ে অবশ্যই কমেন্টস করবেন যে কেমন লাগলো। আমরা তো জানি এরকম খেতে অসাধারণ লাগে, আর সেটা দ্বিতীয়বার আর বলার কিছুই আর কি অপেক্ষায় থাকছি না, যে বানিয়ে আপনারা জানতেই পারবেন খেয়ে যে কেমন লাগলো। আর আমাদের FoTV চ্যানেলটাকে subscribe করতে, লাইক করতে আর শেয়ার করতে একদমই ভুলবেন না।